ঢাকার বাতাসে আজ এক অদ্ভুত চাপা অস্থিরতা। গুলশান বনানীর আলো ঝলমলে সড়কেও ভয়ঙ্কর নীরবতা। কিন্তু আসল যুদ্ধটা আর রাস্তায় না, শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার অন্ধকার গলিতে। কোটি কোটি ভুয়া অ্যাকাউন্ট, বিভ্রান্তিকর ভিডিও, মিথ্যা খবর সব পরিচালনা করছে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের CRI কারখানা। প্রশ্ন হলো, এটা কি শুধু গুজবের খেলা, নাকি আসলে তৈরি হচ্ছে এক ঢাকা অ্যাটাক, যেখানে 20 লাখ মানুষ নামবে রাস্তায়? সত্যি যদি তাই হয়, তবে বাংলাদেশ নামবে ভয়ঙ্কর অন্ধকারের দিকে। সবাই প্রশ্ন করছে, দেশের রাজনীতির পরবর্তী দৃশ্যটা কি হতে যাচ্ছে? অনেকেই বলছে, আসল যুদ্ধটা আর মাঠে নয়, শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার অন্ধকার গলিতে। এটাকে বলা হচ্ছে নতুন যুদ্ধক্ষেত্র, সাইবার ওয়ার। এই অদৃশ্য যুদ্ধের নেপথ্যে যে নামটা বারবার আসছে সেটি হলো CRI, মানে Center for Research and Innovation. দীর্ঘদিন ধরে এটি আওয়ামী লীগের গুজব কারখানা হিসেবে কুখ্যাত। আর এখন এই কারখানার নিয়ন্ত্রণে আছেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। শুধু তাই নয়, সূত্র বলছে পুতুল নিয়মিত বসছেন দিল্লির লুটিয়েন্স বাংলার একটি দোতলা ভবনে, যেখানে চলছে CRI এর কার্যক্রম। সেই সদর দপ্তর থেকে প্রতিদিন ছড়ানো হচ্ছে বিভিন্ন নির্দেশনা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে থাকা CRI নেটওয়ার্কে। পুতুলের CRI তিনটি উদ্দেশ্য নিয়ে কাজ করছে। নাম্বার 1, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। নাম্বার 2, যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনকে বাধা দেওয়া। নাম্বার 3, বিএনপি, জামাত ও এনসিপিকে একে অপরের বিরুদ্ধে শত্রু হিসেবে দাঁড় করানো। এই কাজের জন্য তারা ব্যবহার করছে AI তৈরি বিভ্রান্তিকর ভিডিও, ভুয়া নিউজ আর গুজব ক্যাম্পেইন। শুধু সোশ্যাল মিডিয়া নয়, টকশো, সাংবাদিক, ইউটিউবার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলামিস্ট সবাইকে এক সুতায় গেঁথে দেওয়া হচ্ছে। এদেরকে বলা হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট। এরা মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করছে, যাতে কেউ কারো উপর আস্থা না রাখতে পারে। আরো বড় পরিকল্পনা হলো ঢাকায় অন্তত 20 লাখ কর্মী সমর্থক জড়ো করে ঢাকায় অ্যাটাক বা যমুনা ঘেরাও নামে কর্মসূচি ঘোষণা দেওয়া। যদি সত্যিই এমনটা ঘটে, তবে দেশের রাজনীতিতে ভয়ঙ্কর অধ্যায় শুরু হবে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, CRI আগে পরিচালনা করতেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, পরে দায়িত্ব নেন শেখ রেহানার ছেলে ববি এবং জুনাইদ পলক। কিন্তু এখন অফিসিয়ালি শীর্ষ চেয়ারে বসানো হয়েছে পুতুলকে। যদিও তার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ দিল্লিতেই সমালোচনা তৈরি করেছে। প্রশ্ন হচ্ছে, ভারতের ভূমিকা কি? দিল্লি কি শুধু দর্শক, নাকি আড়ালে থেকে সমর্থন দিচ্ছে? রাজনৈতিক মহল বলছে, ভারতের নিরাপত্তা সংস্থার ছত্রছায়াতেই চলছে পুতুলের কর্মকাণ্ড। কারণ ভারতের কাছে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ নিয়ন্ত্রণের আর বিকল্প নেই। এখন ঢাকার বাতাসে ভেসে বেড়াচ্ছে সেই অদৃশ্য আতঙ্ক। হাজারো ভুয়া অ্যাকাউন্ট একসাথে সক্রিয় হচ্ছে, প্রতিটি পোস্টে ছড়ানো হচ্ছে বিভ্রান্তি। স্মার্টফোনের আলো আজ যেন অস্ত্রের ঝিলিক, কিবোর্ডের শব্দ যেন ট্রিগারের টান। প্রশ্ন একটাই, এই ঢাকায় অ্যাটাক আসলে ঘটবে, নাকি সবই এক মহা বিভ্রান্তি? দেশ কি আবারও হাসিনা পুতুল মোদির আঁকা অন্ধকারের ফাঁদে আটকে পড়তে যাচ্ছে?